নাহিদ সাবজিস আক্তার হাসনাত নাসির মনে হয় এগুলো একটা নাম তারা মনে করেছিল এই পাঁচজনকে হত্যা করলেই নতুন বাংলাদেশের যে লড়াই সেটা হয়তো থেমে যাবে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ আবার আবু সাইদ হয়ে উঠেছিল প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পৃথভিসন্ত যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ আমার নাই দয়ে উঠবে আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয়তরুন প্রজন্ম কুল কলেজের শিক্ষার্থীরা এখানে রয়েছে মাদ্রাসার সমাজ রয়েছে সনাতন ধর্মের ভাইয়েরা রয়েছেন আপনারা এখানে যারা উপর থেকে দেখছেন আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ সেদিন থেকেই ঘুরে দাঁড়াবে সেদিন এই পর্তুয়া সমাজ আওয়ামী লীগের মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রাখো মুজিবার বুকের মাটির উপরে দাঁড়িয়ে আমরা কত কাল দিয়েছি মুজিবার মাটিতে মুজিভাত মুর্জাম আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে দিন পর্যন্ত এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা গতকাল দেখেছেন গত এগারো মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগকে কে নাকি সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী লীগকে নাকি সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ কি হয়ে ফিরে আসবে গতকাল সেখানে একটা টেস্ট ম্যাচ হয়েছে আওয়ামী লীগ সবসময় কঠিন হিংসার রাজনীতি করে

গুলি হত্যা করবে হয়তো আমরা দেবো কিন্তু প্রিয় ভাইরা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এই প্রত্যেকটা তরুণ প্রজন্মকে নিতে হবে যারা পূর্বের প্রজন্ম আজকের এই কলুষিত রাজনীতির দায় ভার তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ডাক্তর পলিসির রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোন প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় রাজবাড়িবাসীর যুবক প্রিয় রাজবাড়িবাসীর তরুণ প্রজন্ম আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরা আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে